অন্যকে দেখে কখনো ঈর্ষা করো না। যে অন্যদের দেখে ঈর্ষা করে সে কখনোই আর যাই হোক মানসিকভাবে শান্তি পাবে না। রাগের বশে হাজারো শব্দকে খারাপভাবে বলার চেয়ে মৌনতা হচ্ছে এমন এক শব্দ যেটা জীবনে শান্তি নিয়ে আসে। আমরা যখন কথা বলি তখন আমাদের শব্দগুলোকে খুব ভালোভাবে নির্বাচন করে বলা উচিত, কারণ এর ফলে আপনাকে খারাপ কিংবা ভালো ভাবাটা ভিত্তি করে সেই কথাগুলোর উপর। মন ও শরীরের পক্ষে সুস্থ থাকার রাস্তা হলো অতীতের জন্য শোক না করা আর ভবিষ্যতের জন্য চিন্তা না করা, বরং বুদ্ধি ও সদ্ভাবের দ্বারা বর্তমানে বাঁচার চেষ্টা করা।